কি সমস্যা? প্রেম কাহিনীর নায়ক মনে হয় না আমাকে? হিরো মনে হয় না? ভিলেন আমি? আমি ভিলেন? আচ্ছা ঠিক আছে, যাও, আমি ভিলেন। জানো তো, সিনেমায় হিরোরাই জেতে, বাস্তবে জয় হয় স্রেফ ভিলেনের। Now I am the villain.
কি বলছিস এসব পাগলের মতো?
পাগলকে আমি হতে চেয়েছিলাম, তোমরা সবাই মিলে আমাকে পাগল করেছো। খেলার মাঠে এক নাম্বার হতে চেয়েছি, আসাদ পাগল করেছে। খেলার বাইরে এক নাম্বার হতে চেয়েছি, তুমি পাগল করেছো। মডেলিং এক নাম্বার হতে চেয়েছি, মিতু পাগল করেছে। সুতরাং আমি এখন সার্টিফাইড পাগল। কিন্তু আর না, রায়ান খান আর পাগল থাকবে না।
কি করবি তুই?
আমি কি শয়তানি জানি? দেখো কি সুইট একটা ছেলে, আমাকে দেখে তো কোনো অ্যাঙ্গেলই শয়তান মনে হয় না, রাইট? খেলবো আমি, এই লুকটা নিয়েই খেলবো।
এসব কি সত্যি বাবা?
মা, তুমি জানো না আসাদ মেয়েদেরকে নিয়ে কিসব নোংরা কাজ করে। ছি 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 মা, আমি এসব তোমাকে বলতেও পারবো না, কি লজ্জার কথা। শুধু সাবধান করে দিতে এসেছি তোমাদের, কারণ আমি শুনেছি আসাদ মিতুকে নিয়ে ভয়ঙ্কর সব প্ল্যান করছে।
তোমার কথা শুনে আমার মাথা ঘুরাচ্ছে।